পৃথিবীর অধিকাংশ মানুষ জাজমেন্ট এবং ক্রিটিক্যাল থিঙ্কিংকে ভয় পায়, কিন্তু জাজমেন্ট এবং ক্রিটিক্যাল থিংকিং কিন্তু আসলেই খুবই খুবই জরুরি। ক্রিটিক্যাল থিংকিং ছাড়া একজন মানুষ সৃজনশীল, বুদ্ধিমান এবং ইন্টেলেকচুয়াল হতে পারে না, যার ভিত্তি হলো, যার রেজাল্ট হলো বিজ্ঞান, গবেষণা এবং নতুন নতুন ইনোভেশন। আবার জাজমেন্টাল অর্থাৎ সমালোচনা করা ছাড়া আপনি অন্যের ভুল এবং নিজের ভুল ধরতে পারবেন না, আপনি সঠিক সুন্দর পথটা আবিষ্কার করতে পারবেন না, জীবনযাপন করতে পারবেন না। কিন্তু আমরা যখন অন্যকে হেয় করার জন্য, অন্যকে ছোটো করার জন্য, অন্যকে খাটো করার জন্য ক্রিটিক হই এবং জাজমেন্টাল লাইফ লিড করি, তখন কিন্তু এটা ক্ষতিকর হয়ে যায়। সুতরাং আমাদেরকে গঠনমূলকভাবে সমালোচনা এবং গঠনমূলকভাবে আমাদেরকে ক্রিটিক্যাল হতে হবে।